টিক টক ভিডিও যিনি সবসময় করে মানুষকে অতিরঞ্জিত করে হাসাতেন এবং বিভিন্ন ফাহেশা টিকটকের মাধ্যমে মানুষদেরকে দেখাতেন, সেই অপু আজকে কিন্তু বাংলার কারাগারে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। টিক টক ভিডিও যিনি সবসময় করে মানুষকে অতিরঞ্জিত করে হাসাতেন এবং বিভিন্ন ফাহেশা টিকটকের মাধ্যমে মানুষদেরকে দেখাতেন, সেই অপু আজকে কিন্তু বাংলার কারাগারে আছে, আর এটাই হওয়া উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা হাসলে মৃদু হাসি দিবে, অট্ট হাসি দিবে না। কেন? অট্ট হাসি দিলে মানুষের দিলটা মরে যায়। অট্ট হাসি দিলে নামাজের মধ্যে অজু থাকে না, অজু নষ্ট হয়ে যায়। আর এই অট্ট হাসি অতিরিক্ত যে ব্যক্তি হাসবে সেই ব্যক্তির কিন্তু দিলটা মারা যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়াল ইয়াবকু কাসীরা, তোমরা অল্প অল্প হাসো এবং বেশি বেশি কাঁদো। কিন্তু সেই বিষয় গেলে কিন্তু আজকে বর্তমানে ইউটিউব ফেসবুকটা এসে কিন্তু পুরোটাই উল্টো হয়ে গেছে। আর উল্টো এই কারণে হয়েছে যে অপুর মতো আর কত যে ইউটিউবার আছে যারা অশ্লীল ফাঁসা ভিডিও বানায় মানুষের ইমান নষ্ট করার জন্য, মানুষের চরিত্রকে নষ্ট করে দেওয়ার জন্য কত যে পায়তারা করতেছে, সেই পায়তারার শেষ নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই তো মানুষের দিলের ভিতরে আল্লাহ তাআলা গুনাহের আকাঙ্ক্ষা সৃষ্টি করেছেন এবং নেকির আকাঙ্ক্ষাও সৃষ্টি করেছেন। কেননা মানুষের অন্তরে যদি গুনাহের আকাঙ্ক্ষা কামনা বাসনা যদি না থাকতো তাহলে মানুষের গুনাহ থেকে বেঁচে থাকার বৈশিষ্ট্য রইল কোথায়? অর্থাৎ তিনি যে ইমানদার, তার ভিতরে তাকওয়া রয়েছে, সেই তাকওয়ার বৈশিষ্ট্য তার ভিতরে রইল কোথায়? এই জন্য যে ব্যক্তি মানে টিকটকের মতো ভিডিও হাসি তামাশা করার জন্য বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে মানুষকে অতিরঞ্জিত করে মানে তাদের ইমানকে নষ্ট করে দেওয়ার জন্য যেই সমস্ত ভিডিও প্রয়োগ করে, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আসলে আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদের কিন্তু দেখা কিন্তু আসলে আদেও ঠিক হয় না। তো সেই টিক টক ভিডিও বানিয়ে অশ্লীলতার কাজ করেছে অপু, সেই অপু আজকে কিন্তু কারাগারে আছে। এটা বাংলাদেশ প্রাইম মিনিস্টার, বাংলাদেশ সরকার এটা ভালো একটি কাজ করেছে। এর জন্য আমরা বাংলাদেশ প্রাইম মিনিস্টারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে আপনি কাজটা ভালো করেছেন, যে অপু বিশ্বাসকে এমন শাস্তি এমন ভাবে প্রয়োগ করুন যাতে করে এই অপু বিশ্বাসের মতো আরো টিক টক ভিডিও যারা বের করে এই শ্রেণীর লোকেরা যেন এরকম ফাঁসা ভিডিও যেন বাজেয়াপ্ত ভিডিও যেন ইউটিউবে আপলোড না করতে পারে এবং সচেতন হয়ে যায় যে তার সেই শাস্তি দেখে তারা যেন ভালো হয়ে যায়, যাতে করে তাদের এই মন্দ কাজগুলো করার কোনো চিন্তা চেতনা যেন তাদের মধ্যে না থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য আমরা কিন্তু তাদের ওই ভিডিওগুলো, ফাহিশা ভিডিওগুলো কিন্তু আমরা দেখব না, আমরা সবসময়ের জন্য বর্জন করার চেষ্টা করব। এই জন্য আমরা বাংলাদেশ সরকারকে আরও জানাতে চাই যে আপনি মেহরবানি করে এই অপুকে এমন শাস্তি দিবেন যাতে করে যে অন্য অন্য অপুরাও যেন ভালো হয়ে যায়, অন্য অন্য ইউটিউবাররাও যেন ভালো হয়ে যায়, যেন বাজেয়াপ্ত ছবিগুলো যেন ইউটিউবে আপলোড না করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে কি চায়? আল্লাহ চায় হলো ওয়ালা কিয়ানাল তাকওয়া, আল্লাহ চায় বান্দার অন্তর, আল্লাহ চায় হলো বান্দার দিল, বান্দার দিলটা কোন দিকে আসে। এর জন্য যখনই আমার আপনার সামনে কোনো খারাপ কাজ, ফাহিশা কাজ এসে যাবে, তৎক্ষণাৎই আমার আপনার নৈতিক দায়িত্ব কর্তব্য সেই গুনাহের সময় চিন্তা করা যে না, আমার এখন মালাকুল মউত উপস্থিত হয়ে যেতে পারে, অথবা আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, যিনি স্রষ্টা, যিনি মালিক, যিনি মুনিব, সেই মুনিবের সামনে আমি খারাপ কাজ কি করে করব। যদি আপনি সেই সময় যদি এই কথাগুলো ভাবেন আর সেই খারাপ কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, সে নফস থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটি জিহাদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একদিন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, আমার সাহাবীরা চলো, জিহাদ শেষে বললেন চলো এর চাইতে আরো বড় একটি জিহাদে যাই। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ শেষ করলাম, এখন আমাদের আবার আরো বড় জিহাদ কোনটা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নফসের সঙ্গে জিহাদ করতে হবে। এখন আমরা সকলে বাড়ি ফিরে যাচ্ছি, আর বাড়িতে গেলে তো বিভিন্ন ধরনের কুমন্ত্রণা অন্তরে আসবে, আর সেই নফসের সাথে জিহাদ করাটা হলো খুবই গুরুত্বপূর্ণ বড় একটি কঠিন একটি জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ করা। সম্মানিত দর্শক শ্রোতা, একজন মানুষ আরেকজন মানুষের সাথে কিন্তু মারামারি বা বিভিন্ন ফ্যাসাদ করতে পারে, কিন্তু এই যে নফস আছে, এই নফসের সাথে কিন্তু পেরে ওঠা, নফসের সাথে জিহাদ করা কিন্তু খুবই কঠিন। বারবার মন চাইবে ধোকা দিতে, বারবার মন চাইবে খারাপ কাজটা করিয়ে নিতে, কিন্তু সেই খারাপ কাজটাকে থেকে বিরত থাকার জন্য আল্লাহর কথা স্মরণ করতে হবে এবং আখিরাতকে স্মরণ করতে হবে, মউতকে স্মরণ করতে হবে। যদি আমরা এইভাবে আমরা স্মরণ করতে পারি, তাহলে আমাদের কিন্তু সেই সময় সেই গুনাহের কাছ থেকে বেঁচে থাকা খুবই সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমল করে ইহ জগতে শান্তি এবং পরজগতে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।